Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট আইটির নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজ কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে রাইজেনের একটা পিসি বিল্ড দেখাবো, যেখানে কিন্তু আপনাদের পছন্দের কম্পোনেন্ট নিয়ে প্রোডাক্টগুলো সাজানো হয়েছে। এবং আজকের যে পিসি বিল্ডটা দেখাবো এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস থেকে অনেকটা ডিসকাউন্ট প্রাইসে আজকে কিন্তু প্রোডাক্টটা দেখাবো। আর এটা কিন্তু আমাদের এই অফারটা থাকবে আজকে থেকে শুরু করে আগামী পনেরো তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আর আজকে যে পিসিটা দেখাবো এটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। তাছাড়া যেহেতু গেমিং বিল্ড দেখাবো, আপনারা কিন্তু যে গেম আছে জিটিএ ফাইভ থেকে শুরু করে PUBG, Free Fire, Call of Duty এই গেমগুলোও খেলতে পারবেন। কম্পোনেন্ট কি ইউজ করা হয়েছে, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে যে প্যাকেজটা দেখাবো মূলত এটা কিন্তু আমরা সাজিয়েছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকার ভিতরে। আমার সামনে যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার ভিতরে। আর এখানে আমরা প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে রাইজেনের খুব পপুলার একটা প্রসেসর, এটা হলো ryzen five চব্বিশশো জি, হ্যাঁ, যেটাতে আপনার ফোর কোর এইট থ্রেড থাকবে। তাছাড়া কিন্তু আপনার three point six zero gigahertz, এটা হলো বেস্ট ফ্রিকোয়েন্সি, এবং ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হলো three point nine zero gigahertz. এটা দিয়ে আপনারা সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এবং সাথে কিন্তু ভিউয়ার্স আমরা RAM হিসাবে ইউজ করা হয়েছি, এটা কিন্তু কিংসম্যান ব্র্যান্ডের গেমিং একটা RAM ইউজ করা হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি। এটা হলো ডিডিআর ফোর এর বত্রিশশো বত্রিশশো মেগাহার্টসের RAM, এটা একেবারে হোয়াইট বিল্ড, হ্যাঁ, white build gaming RAM heatsink সহকারে। তাছাড়া কিন্তু স্টোরেজ হিসাবে আপনারা এখানে পেয়ে যাবেন কিং স্পেস ব্র্যান্ডের two fifty six G B M dot two N V M S S D, যেটা স্পিড কিন্তু খুবই ভালো। এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে, আর র্যামটাও কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আর এটা কিন্তু মেড ইন তাইওয়ান, হ্যাঁ। তাছাড়া কিন্তু আমরা এখানে মাদারবোর্ড হিসাবে ইউজ করা হয়েছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ মাদারবোর্ড, আর এটাতে কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া যেহেতু পিসি বিল্ড করার ক্ষেত্রে কিন্তু পাওয়ার সাপ্লাইটা মুখ্য একটা ভূমিকা পালন করে, পাওয়ার সাপ্লাইটা যত ভালো হবে এটার লংজিবিলিটিটা তত বেশি হবে, আমরা এই ধারণা পাই। আর সেখানে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা কিন্তু ইউজ করেছি এখানে রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই। আর কেসিং হিসাবে কিন্তু এখানে ইউজ করা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের বর্তমান বাজারের সবচাইতে পপুলার একটি মডেল। এটা কিন্তু সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে এবং তিনটা কিন্তু আট জিবি ফ্যান রয়েছে, সামনে কিন্তু দুইটা রয়েছে, পিছনে একটা রয়েছে। এটাতে কিন্তু আপনারা চাইলে আরও দুইটা ফ্যান এক্সট্রা অ্যাড করতে পারবেন, নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তাছাড়া গ্রাফিক্স কার্ড লাগানোর ব্যবস্থাও কিন্তু রয়েছে, আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে প্যাকেজটা আমরা দেখালাম পিসিটা, এটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার। আমাদের যেহেতু অফার চলতেছে, সেক্ষেত্রে কিন্তু কিছু গিফটও পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে সম্পূর্ণ পিসিটা পারচেস করলে মাউস কিবোর্ড কিন্তু টোটালি গিফট পেয়ে যাবেন। এবং অনেকে চায় যে আমি মনিটর সহকারে কিনবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে মনিটরটা দেখতে পাচ্ছেন ভ্যালুটপ ব্র্যান্ডের হোয়াইট কালারের যে মনিটরটা, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নয় হাজার তিনশো টাকা। নয় হাজার তিনশো টাকা হলে কিন্তু মনিটরটা পারচেস করতে পারবেন। আর পিসিটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর যদি দুইটা একসাথে পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ছত্রিশ হাজার মানে পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু টোটাল সেট আপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ফেসিলিটিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য বলি দিই, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় planet it bd. আর এই প্রোডাক্টটি কিন্তু আপনি বাংলাদেশের চৌষট্টিটি জায়গা বসে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকিটা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং অনেকে চান যে ভাই ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে কিনা, আমাদের কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি সার্ভিসটিও অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিল্ড নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।